অর্ণব, যেমনটা তুমি দেখতে পাচ্ছ, আজ যে পরিমাণ লোক হওয়ার কথা ছিল সভাতে, তার থেকে কয়েক হাজার গুণ বেশি লোক উপস্থিত হয়েছে। এখনো উত্তর থেকে দক্ষিণের বিভিন্ন জেলাগুলো থেকে কাতারে কাতারে লোক আসছে আজকের এই রাজনৈতিক সভায়।
দীপ, তুমি ওখানে কোনো একজন সমর্থকের সাথে কথা বলার চেষ্টা করো।
একদমই অনির্বাণ, এই মুহূর্তে আমার সামনে রয়েছেন একজন একজন রাজনৈতিক সমর্থক, আমি তার সাথে কথা বলে নেবার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
আমি পাদুকা প্রিয় পোদ্দার।
আপনি কোথা থেকে আসছেন?
কেন, বাড়ি থেকে।
আরে তা নয়, আমি বলছি আপনি কোন গ্রাম থেকে আসছেন?
আমরা ঘুমিয়ে থেকে আসছি।
আরে দোর মশাই, আপনি ঘুমিয়ে তারপর এসছেন সে ঠিক আছে, কিন্তু আপনার গ্রামের নামটা কি?
আমি কাল সারা রাত ঘুমোইনি, জেগেই ছিলাম।
এই তো বললেন ঘুমিয়ে এসছেন।
আরে দৌড়, আমাদের গ্রামের নাম ঘুমিয়ে।
ও তা বেশ, তা আজকে আপনি হঠাৎ এখানে এলেন কেন? মানে আমি বলতে চাইছি আজকের দিনটা কিসের জন্য বিশেষ আপনাদের কাছে বলতে পারবেন?
আজকের দিনটা আমাদের কাছে একটা আবেগের দিন।
হ্যাঁ, কিন্তু আবেগ কেন?
কারণ আমরা ভীষণ আবেগপ্রবণ।
না না, আমি বলতে চাইছি যে আজকের এই বিশেষ দিনে কি ঘটেছিল আপনি কি সেটা জানেন?
জানবো না, গত বছর আমার বউ হারিয়ে গিয়েছিল এই ভিড়ের মধ্যে, ওই জন্য এই বছর আমি আর আনিনি।
অনেকে বলা বলি করছে যে আপনারা নাকি কেবলমাত্র খেতে আর ঘুরতে আসেন।
ওরা তো বলবেই, এটাই ওদের স্বভাব। আমরা যদি খেতেই আসতাম তাহলে কাল রাত থেকে না খেয়ে থাকতাম? আমাদের তো বলা হয়েছিল রাতের বেলা বিরিয়ানি দেবে, কিন্তু বিড়িটাও আমাদের নিজেদেরকে কিনে খেতে হলো। আর আমাদের যদি খাবারের লোভই থাকতো তাহলে তো এবারেও আমি বউকে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি আনিনি। আমি পরিষ্কার বলে এসেছি, আমি তোমার জন্য যা হোক করে খাবার ঠিক জোগাড় করে আনবো, তোমাকে আর কষ্ট করে যেতে হবে না।
এই ওইদিকে চল, ডিম ভাত দিচ্ছে রে।
না না, আমার দুবার খাওয়া হয়ে গেছে, ও ডিমে কুসুম নেই, আর আর খাবো না
না রে, এবারে কুসুমোলা ডিম দিচ্ছে।
তাই? চল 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 চল।